আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, হাসপাতালের কিছু ভয়াবহ কথা আমি বলতে চাই, আপনি একটু শুনে যাবেন প্লিজ, আল্লাহর রাস্তে, তাতে আপনারও কোনো উপকার হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি ঢাকায় ছিলাম, আমার ছেলের কলম প্রথম জ্বর আসছিল। যখন জ্বর আসছে, জ্বর আসার পরে আমার স্ত্রী মানে আমার পরিবার তাদেরকে এমবিবিএস ডাক্তার দেখাইছে। এইভাবে 4 দিন 5 দিন চলে গেছে, কিছু ওষুধ খাওয়ার পরে মোটামুটি ভালো হয়েছিল। আবার এক সপ্তাহ পর পুনরায় আবারও জ্বর আসছে। তখন আমি ওই জ্বর আর নামে না, জ্বর ওঠা বসা করে। এরপরে আমি কি করলাম, আমি সেই ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে চলে আসছি। যখন আমি ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আসছি, আইসা দেখি আমার ছেলের গায়ে জ্বর হয়েছে 104। সাথে সাথে আমার ছেলেকে, আমার সন্তানকে আমি নিয়ে গেলাম মেডিকেলে। মেডিকেলে নেওয়ার পরে আপনার ওখানে নেওয়ার পরে সাথে সাথে চারটে পরীক্ষা দিল। এইভাবে আপনার ওই যে জ্বর নিয়ন্ত্রণ করে, জ্বর যে কী জ্বর হয়েছে এগুলো কলম তারা দেখে না। এবার চারটে পরীক্ষার পরে আরও পরীক্ষা দিল, মোট 12টা পরীক্ষা করেছে। 12টা পরীক্ষায় আপনাদের দোয়া ও ভালোবাসা 36,000 টাকা আমার 12টা পরীক্ষায় গেছে। তাতে সমস্যা নেই। লাস্ট পর্যায়ে যখন আপনার 5 দিন 6 দিন হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে তারা বলতেছে, আমি জিজ্ঞেস করলাম যে আপনারা এতগুলো পরীক্ষা করলেন, কি পেলেন? তারা আমাকে বলল যে আপনার ছেলের গায়ে ভাইরাস জ্বর আছে, আর জন্ডিসও আছে, লিভারেও হালকা পাতলা সমস্যা আছে। তারপরে পরের দিন সকালবেলা তাকে কি করলো, একটা ঢুস দিল, জ্বরের জন্য একটা ঢুস দিল। ওই ঢুসের পাশাপাশি তাকে একটা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন পুশ করেছে। 5 মিনিট পরে আমার ছেলে মানে এই পৃথিবীতে নাই, এমনভাবে চিৎকার করছে যে আপনার ওই হাসপাতালের প্রতিটা মানুষ তার চিৎকার শুনে সবার চোখের পানি ঝরঝর করে পড়ছে। আর আমি বাবা বাবা করে অনেক আটটালি পাট্টালি চিৎকার মেরেছি। তারপরে ছেলেকে মানে ছেলের অবস্থা বেশি খারাপ, তারপরে করলাম আমার ছেলেকে আইসিইউতে নিয়ে গেছে। বলে ছেলে গার্জিয়ানকে, আমি ছেলের গার্জিয়ান বলে তাড়াতাড়ি নিচে যাইয়া ক্যাশে আপনার আইসিইউতে ভর্তি হয়েছে, আইসিইউর বিল পরিশোধ করেন। আইসিইউর বিল 25,000 টাকা আমি পরিশোধ করেছি। এই যে আইসিইউর বিল 25,000 টাকা পরিশোধ করেছি, এইভাবে 4 দিন ছিল আইসিইউতে, আপনার 4 দিনে গেছে 1 লক্ষ টাকা। তারপরে আইসিইউ থেকে মোটামুটি সুস্থ হওয়ার পরে তাকে দিল কিতে এসডিওতে, ওই এসডিওতে কোনো 15,000 টাকা করে 2 দিনে আসে 30,000 টাকা।
আর হাসপাতালে যে আপনার ভোগান্তি, হাসপাতালে সবচাইতে যেই কোনো রুগী হাসপাতালে যাওয়ার পরে তাদের যে পরীক্ষা দেয়, সেই পরীক্ষাই সে ভিখারি হয়ে যায়। যেই পরীক্ষাগুলো দেয় কিন্তু মূল ওষুধটা কলম তারা সর্বপ্রথমে দেয় না। সমস্ত পরীক্ষা করবে, যত রকমের ইট কাছারি আতুরি মাতুরি হ্যান ত্যান এডা ওডা, রুগীকে বেহাই আড়ে না সোজাই আড়ে, সব কিছু পরীক্ষা দেবে। ওই পরীক্ষাই কলম আপনি ভিখারি হয়ে যাবেন। 70-80 হাজার টাকা যায় শুধুমাত্র পরীক্ষায়। তারপরে আবার এইগুলো গেলে আইসিইউর বিল গেলে, এই যে আমার ছেলেকে যে একটা আপনার অ্যান্টিবায়োটিক যে ইঞ্জেকশনটা পোস্ট করেছিল, সেই অ্যান্টিবায়োটিক পোস্ট করার পরে আমাকে আপনি বলে যে আপনার ছেলে পাহাড়ে গেছে, আপনার ছেলে হোটেলে খানা খাইছে, এই বিভিন্ন রকমের। কিন্তু আমি কলম জানি যে আমার ছেলে একজন সৎ মানুষ, সে কোনো জায়গায় যায় না, কোনো জায়গার খাবার খায় না, এক গ্লাস পানি পর্যন্ত সে রাস্তায় খায় না। এর জন্য হাসপাতালের যে ভোগান্তি, আপনারা কে কে এই ভোগান্তির পরিস্থিতির শিকার হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনার এই ধরনের শিকার যেন সামনে আপনারা কেউ না হন, একটু সতর্ক হয়ে যাবেন, একটু সতর্ক হয়ে যাবেন। প্রয়োজন হলে আপনার কেউ অসুস্থ হলে এমবিবিএস ডাক্তার বাসায় এনে আপনি ট্রিটমেন্ট করান। আপনি যদি হাসপাতালে যান, এমনি তো ভিখারি আমরা, গরিব অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ, আরও নিঃস্ব হয়ে যাব। আসলে মহান আল্লাহ পাক রব্বিল আলামিন আমার ছেলেটার জানটা ভিক্ষা দিয়েছে, এটাই কলম আল্লাহর কাছে লাখ লাখ শুকুরিয়া। আর আপনারা সবাই দোয়া করেছিলেন, কিন্তু আমার কলম এই ছেলের উসিলাতে এই যে আপনার ডক্টরের ভুলের জন্য 3,70,000 টাকা পানির সাথে মিশে গেছে একজন সাধারণ মানুষ হয়ে। আসলে কি বলবো, কি বলবো, এই যে স্বার্থের জন্য তারা বিশাল বড় বড় এক একটা হাসপাতাল তৈরি করেছে। রিক্সার ড্রাইভার, অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষগুলো যখন আপনার ওই হাসপাতালে যায়, তখন কলম তাদেরকে এই ধরনের পরীক্ষা দেয়। হ্যাঁ, আপনি যখন ওখানে লাস্টে চলে আসবেন তখন কলম বিল হয় সীমিত, কিন্তু আপনার সমস্ত পরীক্ষায় আপনি নিঃস্ব হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বিল আলামিন কারোর মায়ের যেন বুক খালি না করে। আমার ছেলে যখন আইসিইউতে ভর্তি ছিল তখন কলম দুনো পাশ থেকে আপনার এই পাশে মানুষ মারা যায়, এই পাশে মানুষ মারা যায়, মানে আপনার তাদের অবহেলার জন্য, ওই হাসপাতালের ডাক্তারের অবহেলার জন্য কলম মানুষগুলো মৃত্যুবরণ করে। হায়াত যদি থাকে আপনার ছেলেকে ডাক্তার বাসায় এনে দেখাবেন। কারণ আমার ছেলে যখন আপনার যেইভাবে চিৎকার মেরেছে, আমার পরিবার আমরা কলম 6 দিনের ভিতরে দাঁড়া পানি খাই নাই।
আর আপনের চেয়ে পর হাজার হাজার গুণে ভালো। আপনার রক্তের মানুষগুলো আপনার বিপদের সময় পাশে থাকবে না। যদি একটি ফোন করে জিজ্ঞেস করে, তাহলে যদি তার কাছে আপনি 10টা টাকা চান, এর জন্য কলম আপনার নিজের আত্মীয় স্বজনগুলো তাকাবে না। আর পর মানুষগুলো ফোন করে জিজ্ঞেস করবে টাকা পয়সা লাগবে কি না, মহান আল্লাহর কাছে দোয়া করি। এর জন্য তো আমি বারবার বলি যে আপনের চেয়ে পর মানুষ হাজার গুণে ভালো, আর পরের চেয়ে জঙ্গল ভালো। সম্মানিত ভাই ও বোনেরা, আমি মনিরুজ্জামান সোহেল ছোটবেলা থেকে ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করে তিলে তিলে বড় হয়েছি। কখনো কারোর গাছের একটি কাঁচামরিচ ধরে খাই নাই। আমার ছেলেও কলম সেইভাবে হয়েছে। সে কলম আমার ওই লাস্টের দিনের চিকরানি কথা আজও মনে পড়ে। পৃথিবীর বুকে আমি যতদিন বেঁচে থাকব আমার ওই ছেলের আটটালি পাট্টালি চিকরানির কথা আমি কখনো ভুলবো না। ওর মা পাগলের ভেসে হয়ে গেছিল, গোসল করে নাই, কি কাতুনি বিতুনি। আসলে একটি মানুষও পাশে আসে নাই, কিন্তু পর মানুষ যাদেরকে চিনি না জানি না, তারা কলম আমার হাসপাতালে দেখতে গেছে, হাসপাতালে দেখতে গেছে, আমাদেরকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে। আমি আপনার টাকা পয়সাগুলো হাসপাতাল থেকে আসার পরে আপনার যেদিনকার এসেছি ওই পরের দিনই ব্যাংক থেকে তোলার পরে দিয়ে দিছি। তবে আমি গ্যারান্টি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার নিজের জন্মদাতা মা, আমার নিজের মাও পর্যন্ত আমার বিপদে পাশে ছিল। আমার মেয়ে মাও কলম আপনার নামাজ পড়েছে, আবার রোজা ছিল, 4 দিন রোজা ছিল আমার মা। এজন্য যাই হোক, ভিডিওর কথাগুলো যদি ভালো লাগে আপনারা সবাই সতর্ক হয়ে চলবেন। মহান আল্লাহ পাক রব্বিল আলামিন যেন আমার ছেলেটাকে পুরোপুরি সুস্থ করে দেয়, সবসময় ভালো রাখে। একটু দোয়া করবেন, মানুষের দোয়া সবচেয়ে বড় দোয়া।